আজকে হচ্ছে রাজওয়ার সিলেকশন ডে, আমরা আসলাম, সিলেক্ট হলো দুইটা গেমসে।
এই যে রাজু, এদিকে আসো। আসবে না, সে ফ্রেন্ডসদের সাথে খেলা নিয়ে ব্যস্ত।
এখানে এখানে ওর হচ্ছে ওরা খোলা মাঠ পেয়ে সবাই অনেক বেশি এক্সাইটেড।
রাজু, এদিকে আসো।
আসবে না, খোলা মাঠে দৌড়াচ্ছে, কি জানি বলে কি গরুর মতো, ছোট গরুর মতো।
ছোটা গরুর মতো বাঁধা গরু ছাড়া পেয়েছে।
সো বাচ্চারা যেটা করে, খোলা মাঠ পেলে ওরা খুবই দৌড়াদৌড়ি করে। আর এখানে সবই হচ্ছে ছোট ছোট বাচ্চা, যেমন প্রি প্লে প্লে থেকে শুরু করে nursery, K G one two, standard one two এরকম। তো দেখেন ওরা যে খোলা মাঠ পেয়েছে, ওরা খেলবে কি, ওরা দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে। গত বছরও রাজওয়ার হচ্ছে গিয়ে একই মাঠে খেলা হয়েছিল, এইবারও সেম হচ্ছে। তো এইবার একটু ভিন্ন হচ্ছে, ওদের দুই দিন সিলেক্ট করবে, প্র্যাকটিস করাবে, তারপর হচ্ছে ফাইনালের দিন ওদের থেকে হচ্ছে পুরোপুরি খেলাটা হবে এবং ওখানে ওদেরকে মেডেল দেওয়া হবে। আর ওদের স্কুলে একটা ইন্টারেস্টিং ব্যাপার যেটা, বা এখন সব স্কুলে মনে হয় বেশিরভাগ স্কুলে এমন করা হয় যে বাচ্চাদেরকে মেডেল দেওয়া হয়। আগে যেমন কাপ দেওয়া হতো, গ্লাস দেওয়া হতো, তো ওই জিনিস থেকেও মেডেলটা আসলে ওদের স্মৃতি হয়ে থাকে। ছোটোবেলা থেকে শুরু করে একদম হচ্ছে জীবনের সব প্রত্যেকটা মুহূর্তে ওরা ওইগুলো স্মৃতি স্মৃতি হিসেবে ধরে রাখতে পারে। এটা একটা প্লাস পয়েন্ট। তো এখানে হচ্ছে সব বাচ্চারা ঝুড়ি নিয়ে দাঁড়িয়েছে। ওদের এই খেলাটা হচ্ছে গিয়ে ঝুড়ির মধ্যে যাকে যেই কালারটা সিলেক্ট করে দেওয়া হয়েছে ওই কালারের বল নিয়ে ওরা দৌড়ে চলে যাবে। একই সাথে আরেকটা গেমস ছিল যে হাতে দুই নিচে দুইটা বেলুন নিয়ে ও দৌড়াবে। তো সবথেকে বড় ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওদের এই খেলাগুলো দেখলে মনে হয় কি আমরাও খুব এনজয় করি। আমার তো মনে হয় যে আমিও ওদের সাথে যেয়ে খেলা শুরু করি, যে ওদের সাথে লাইনে দাঁড়িয়ে যায়। তো রাজুও হচ্ছে এই যে দেখেন, ও একবার লাইন থেকে বের হচ্ছে, আবার লাইনের পিছনে যাচ্ছে, আবার লাইনের ভেতরে আসতেছে, যেটা করে আর কি বাচ্চারা সাথে অন্যান্য ফ্রেন্ডদেরকে দেখেও এটাই করে। তো যাই হোক, এখানে রাজুয়া হচ্ছে সিলেক্ট হয়েছে। ফাইনালের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।